বর্তমান সময়ের অধিকাংশ টিভি চ্যানেলেই যা অবর্তমান নয় বরং বিবর্তমান বিশেষ বিষয় হলো বিতর্ক বিকাশের বিবিধ বিকচ্ছ বিচ্ছুরণের টকশো। শব্দদ্বয় ইংরেজি, টক মানে কথা, শো এর প্রধান অর্থ হলো প্রদর্শন ও জাহির করা। এই জাহির করতে যারা হাজির হন বা যারা হাজির করেন, কোনো কোনো সময়ে তার নজির এমনও হয়।
দর্শক বন্ধুরা, আমাদের প্রতিদিনকার আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, ঝগড়া ফ্যাসাদের অনুষ্ঠান কত কথা বলে রে থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে আছেন বিশিষ্ট আলোচক জনাব সদরউদ্দিন মোহাম্মদ বদর এবং বাহারুল্লাহ বাহারি। আমাদের সাথে কাঠপট্টি থেকে সংযুক্ত হয়েছেন বিশিষ্ট চিন্তাবিদ লাল মিয়া। আপনাদের সবাইকে আমাদের কত কথা বলে রে অনুষ্ঠানে স্বাগত। প্রথমেই আমি যাচ্ছি সদরউদ্দিন মোহাম্মদ বদর আপনার কাছে। ঈদের আনন্দকে আপনি এক কথায় কিভাবে প্রকাশ করবেন?
ঈদের আনন্দ আবার এক কথায় প্রকাশ করবো কেমনে? এটা আপনি কি বললেন ভাই?
অবজেকশন। উনি কিন্তু ভাই না, উনি বোন। এই শব্দটির এক্সপান্ড হওয়া উচিত।
কথা শুরু করতে না করতেই বাম হাত অভ্যাস।
না না, আপনি ইচ্ছাকৃতভাবে একজন নারীকে পুরুষ বলে ফেলবেন, সেটা আমি সংশোধন করতে পারবো না। আপনি তো উদ্দেশ্য প্রণোদিতভাবে নারী সমাজকে ছোট করছেন মিয়া।
কেমন উস্কানিমূলক কথা, কথা নাই বার্তা নাই, উনি সমাজ নিয়ে টান দিছে। এই ভাই, আপনি কি গলা চুলকায় নাকি আপনি নিয়ত করে আসছেন আপনি আমার এইখানে কিছু বলতেই দিবেন না?
না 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 না, উনি নিয়ত করলে তো হবে না, এটা আমাদের অনুষ্ঠান, আপনার যা ইচ্ছা আপনি সেটা বলতে পারবেন। আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাইছি আজকের দিনে আপনার প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া বললেই তো উনি অনেকটা ক্ষতিক্রিয়া ঘটায় দিব, কারণ উনি এটা বুঝতে পারেন না।
কে বোঝে কে বোঝে না সেটা কিন্তু আমাদের দর্শক খুব ভালো মতো বোঝে। আপনাদের ধন্যবাদ। এবার আমি চলে যাব বিশিষ্ট চিন্তাবিদ লাল মিয়ার কাছে। লাল ভাই, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব খারাপ। এদের জন্য বর্তমানে আমরা একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি।
এই মুখ সামলে কথা বলবেন লাল মিয়া, আমাকে মধ্যে অস্থিরতা কি দেখলেন আপনি?
দেখছি বলেই বলছি।
দেখছেন আপা, একটা বুড়া মানুষ এত রাইতে না ঘুমে চেয়ারে দুলতেছিল, অরেও ছাড় দিল না। বেয়াদব।
এই জন্যেই তোমারে কইছিলাম এইসব টকশো বক্সতে যাওয়ার দরকার নাই।
আরে আমি কই গেলাম, ওরা তখন বাড়িতে এসে হাজির হয়ে যায়।
এই মিয়া, ওরা বাড়িতে গেলে আপনি রাত বিরাইতে ক্যামেরার সামনে বসে যেতে হইব।
ঠিকই তো, ওনারা কিন্তু আমাদেরকে অপমান করতেছেন ভাবি।
হ্যাঁ, অপমানের দেখছেন কি? আমি স্টুডিওতে থাকলে মজা বুঝাইতাম, বেচারা রাতের ওষুধটা পর্যন্ত খায় নাই।
আরে ওগুলোকে এত কিসের কথা কও, তাড়াতাড়ি আমার প্রেশারের ট্যাবলেটটা দাও।
হ্যাঁ মিয়া ভাই, ট্যাবলেট খেয়ে তাড়াতাড়ি হইয়া পড়েন, আপনার শরীরের কন্ডিশন ভালো না।
শুয়ে থাকবে না বসে থাকবে ওইটা তোমার জিজ্ঞেস করতে হবে? হ্যাঁ, অভদ্র কথাকার।
দর্শক, আমরা সংযোগটি বিচ্ছিন্ন করতে বাধ্য হচ্ছি।
না, ভালোই করছেন। দেখেন আপা, এরপরে যদি ভবিষ্যতে কেউ বাড়িতে বসে কথা বলে, তার বয়স যদি বেশি হয়, সেজন্য বাড়িতে শুয়ে শুয়ে কথা বলতে পারে, তার একটা ব্যবস্থা থাকা উচিত।
দর্শক, আজকের আলোচকদের কাছে একটাই প্রশ্ন ছিল, আজকের এই আনন্দের দিনের তাদের প্রতিক্রিয়া কি? দেখতেই পারলেন তারা কিভাবে সেটা প্রকাশ করলেন। আমরা এই বিষয়ে আরো কথা বলবো, তবে একটা বিরতির পর।
ইচ্ছে হলে আমাদের সঙ্গে থাকতে পারেন, আপনাদেরকে জোর করে বসিয়ে রাখতে তো আর আমরা পারবো না। ঈদ মোবারক সবাই।